আমাদের সবার জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে যেগুলো আমাদের কাছে মনে হয় ইস, এই মুহূর্তগুলো যদি কখনো শেষ না হতো, ঠিক এভাবে এখানে আটকে থাকতো, তাই না? আপনাদের জীবনেও অবশ্যই এরকম অনেক অনেক মুহূর্ত আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Punam from my page Punom's Empire, চলে আসলাম অ্যানাদার ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই, কি অবস্থা অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। আচ্ছা, কোথায় চলে এলাম আজকে দেখে অনেকে বুঝতে পেরেছেন অবশ্যই। কাইকিং আমি জানি না কেউ এমন কেউ আছে কি না করেনি এমন, বাট এটা আমার ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আমি কাইকিং করলাম। লোকেশনটা কোথায়, কীভাবে কী করলাম অবশ্যই সব কিছু জানিয়ে দিবেন, জানিয়ে দিব, তার জন্য অবশ্যই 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 পুরো ভিডিওটা দেখতে হবে। ওই যে মেট্রো রেল দেখা যাচ্ছে। আচ্ছা, লোকেশনটা আগে দিয়ে নেই। এটা হলো Uttara Diabari metro rail centre থেকে একটু সামনে গেলেই এই কাইকিং সেন্টারটা পেয়ে যাবেন। আর এইটার পাশে একটা ভাসমান রেস্টুরেন্টও আছে, আপনি যে কাইকিংয়ের পাশাপাশি চাইলেই হলো খাওয়া দাওয়াও করতে পারেন। আর কস্টটা আপনার পড়বে half an hour one hundred per person. আচ্ছা, একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আমি এর আগেও বেশ অনেকবার গিয়েছি, ইভেন এটার পাশে যে ভাসমান রেস্টুরেন্টটা আছে ওইখানেও বেশ কয়েকবার যাওয়া হয়েছে। আর আরেকটা আরেকটা ইনফরমেশন যেটা, এখানে যেহেতু রাত্রিবেলা ভাসমান রেস্টুরেন্টটাতে না বসাটাই বেটার, কারণ প্রচুর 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 মশার উৎপাত থাকে। আমরা লাস্ট টাইম গিয়ে হলো মহা বিপদে পড়ে গিয়েছে। এখানকার ভিউটা কিন্তু সেই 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 অস্থির। ওই যে ভাসমান রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে লাইটিং করা, আর পাশে কিন্তু মেট্রো রেল যাচ্ছে। জাস্ট অসাম একটা মোমেন্ট। আর সেই দিন ওয়েদারটা এত জোশ ছিল বলার বাহিরে। এখানে কাইকিং করার জন্য শুক্রবার টাইমটা বাছাই না করাটাই বেটার, কারণ প্রচুর ভিড় হয়। অ্যান্ড চেষ্টা করবেন শুক্রবার ছাড়া অন্যান্য দিনে যাওয়ার। আর কাইকিং করার একটা কিন্তু প্রসেস আছে, আপনি উঠার আগে অবশ্যই যে লোকটা আপনার ওইখানে থাকবে তার থেকে একটু জেনে নেবেন, নয়তো ঘুরানো বা আপনি আর ব্যাক করতে কিন্তু পারবেন না। আমি যে কতবার গিয়েছিলাম কাইকিং করার জন্য, কিন্তু সে আমাকে উঠতেই দিবে না, উঠতেই দিবে না, মানে উঠতেই দিবে না। আর ওই দিন আমি মন স্থির করেই গিয়েছিলাম যে যত যাই হোক না কেন আমি উঠবো উঠবো উঠবো। থার্টি মিনিট টাইম ছিল, বাট আমাদের বিশ মিনিটের মতো আমরা ছিলাম, যেহেতু রাত্রি হয়ে গিয়েছিলো। অ্যান্ড আমরা একটু ভয় করছিল because of Harry Potter, সাঁতার পারে না, সো একটু ভয় কাজ করে স্বাভাবিক। আরেকটা ভয় কাজ করছিল, যদিও কুসংস্কার বিশ্বাস করতে হয় না, বাট ব্যাপারটা যখন নিজের কাছের মানুষের উপর আসে তখন একটু একটু ভয় তো লাগেই। সে হলো বাবা মায়ের একমাত্র সন্তান, সো একটা কুসংস্কার আছে যে পানি নাকি, আচ্ছা সেটা না বলি। আচ্ছা, তারপর আমরা চলে গেলাম দিয়াবাড়ি বউবাজারে। এটা কম বেশি উত্তরায় যারা থাকে সবাই জানে, একটা স্ট্রিট ফুডের মার্কেট, বাজার যাই বলে না কেন, এত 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 হরেক রকম স্ট্রিট ফুড আছে। আর ওইখানে গিয়ে আমরা ফার্স্টে মোস্ট অফ the time আমরা হলো ফিশ বারবিকিউটা ট্রাই করি। অ্যান্ড ওই দিনও তার ব্যতিক্রম হলো না, একটা রূপচাঁদা মাছ হলো নিয়েছিলাম। মাছটা এত এত পরিমাণ হলো টাটকা ছিল, আর ওই লোকটা এক টাকা হলো কমায় নাই যে প্রাইসটা বলছিল সেই প্রাইজে। অ্যান্ড আমাদের মাছটা দেখে অনেক পছন্দ হয়েছিল, that's why আমরা ওইটাই সিলেক্ট করলাম। মাছটাও বেশ বড় ছিল। দেন এই তো মাছ আসতে আসতে একটা ছোট্ট বাচ্চা হলো বেলিফুল নিয়ে এসেছে। আর বেলিফুল তো আমার অনেক পছন্দ, অনেক অনেক বেশি পছন্দ। সো মিস্টার আমাকে বেলিফুল কিনে দিল। অ্যান্ড then এই তো আমাদের মাছটাও চলে আসলো। মাছটা দেখে জাস্ট ধোয়া ওঠা গরম গরম বারবিকিউ দেখতেই তো অনেক টেস্টি, আর খেতে তো অবশ্যই মজা। আমরা অ্যাকচুয়ালি একটু জুসি বারবিকিউ লাইক করি না সবসময়। যতবার আমরা এখানে বারবিকিউ খেয়েছি অলওয়েজ জিজ্ঞেস করে যে জুসি হবে নাকি একটু পোড়া পোড়া টাইপের হবে, বাট ওই দিন কেন জানি জিজ্ঞেস করেনি। অ্যান্ড আমাদেরও মনে ছিল না মাছটা একটু জুসি ছিল, that's why আমাদের বারবিকিউটা খুব একটা টেস্টি হয়নি। বাট মাছটা যেহেতু অনেক বেশি ফ্রেশ ছিল, খেতে কিন্তু দারুণ লাগছিল। আর সাথে হলো সালাদ দিয়েছিল, সালাদে বিটরুট আরও অনেক কিছু মিক্স করা ছিল, যা সো কম্বিনেশনটা জাস্ট অস্থির।
কেমন মাছটা? ভালো না?
আমরা সালাদই হলো তিন প্লেট না চার প্লেট হলো নিয়েছিলাম।
বারবিকিউ ভালো হয় নাই তোমার জন্য আর কি।
তো সে আমাকে বলতেছিল যে উনি যেহেতু টাকা কমায় নাই, আমরা সালাদ খেয়ে টাকা উঠে ফেলছি। আচ্ছা, তারপর আমরা হলো একটা মিক্সড ফ্রুট জুস ট্রাই করলাম, এত একটা টেস্টি ছিল।
আর একটু ফ্রাই হলে হয়তো বা ভালো লাগতো।
সাথে আপনারা তার রিভিউ শুনে নিন। জুসটাই লোকটা টোটালি কোনো পানি মিক্স করেনি, অনেকগুলো অনেক টাইপের ফ্রুট দিয়ে হলো মিক্স জুস ছিল। জুসটা অনেক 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 টেস্টি ছিল। অ্যান্ড এই তো আমাদের ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছু। অ্যান্ড এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই অবশ্যই কী করতে হবে, আমার সাথে থাকতে হবে, Punom's Empire সাথে থাকতে হবে, অ্যান্ড লাইক ফলো কমেন্ট করে।